আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আমি আজকে হাঁস রান্না করতেছি। এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি আর সাথে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখন পাঁচফোড়নটা ভেজে নিচ্ছি। এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে। তো সাথে আদা রসুন সব মশলা দিয়ে দিব। তো এখন পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি, বেশি কড়া করব না, আমি সফট করে হওয়া পর্যন্ত রেখে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে আসছে, এখন আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিব। তো এখানে আমি আদা রসুন মিক্স করা ছিল, তো ওগুলো দিয়ে দিচ্ছি। আমি তিন চামচ দিচ্ছি এখানে, আপনারা আরও আপনাদের পরিমাণ বাড়াই দিতে পারেন। আর কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপরে আমি যে এবার শুকনো মশলাগুলো আছে সবগুলোই দিয়ে দিব। তো এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি যে বাকি আরও কিছু মশলা আছে ওগুলো দিয়ে দিব। তো আপনারা দেখেন আমি কীভাবে করতেছি। আরেকটা কথা, আমার একটা ফেসবুক পেজ আছে ফ্যামিলি ফুড, চাইলে ওখানে ভিজিট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো এখানে আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিব হলুদ মরিচ পরিমাণ মতো দিব, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তো দেখেন কিভাবে করতেছি আমি। হলুদ দিয়ে দিচ্ছি এখন, হলুদ দিয়ে আমি মরিচটা দিয়ে দিব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মাংসটা কষিয়ে নিব। আর এখানে যে আমি সরিষার তেলে যে পাঁচফোড়ন দিয়েছি, ওটা হচ্ছে হাঁসের একটা গন্ধ থাকে, ওইটা যাওয়ার জন্য দিছি। ইউটিউবে আমি নতুন আসছি, তাও সবাই আমাকে অনেক সাপোর্ট করেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ মন থেকে বলতেছি আমি। তো সবাই এভাবে সাপোর্ট করবেন, আমি নতুন নতুন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। এই তো এখন হাঁসটা দিয়ে দিচ্ছি। হাঁসটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে, যাতে হাঁসের এই ফিডো ফিডো মশলাটা ঢুকে, না হয়তো খেতে ভালো আসবে না। তো এই হাঁসটা রান্না করতে এভাবে রান্না করলে খুব বেশি মজা হয়, আপনারা একবার হলে এভাবে খেয়ে দেখবেন রান্না করে। অনেক দিনই আমি ভিডিও ছাড়তে পারি নাই, তো আজকে অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। সবাই ভিডিওটি দেখবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সেটা তো বলা লাগবে না। সবাই তো আরও ভালো রান্না পারে, তো আমি যেরকম রান্না করি ঘরে বা ঘরোয়া পদ্ধতিতে আমি ওরকমটাই ভিডিও শেয়ার করতেছি। আমার কাছে রান্না করতে ভালো লাগে, ওই জন্য আমি ভিডিওটা করেই শেয়ার করতেছি আপনাদের কাছে। তো আমার ভিডিও হয়তো কারো কাছে ভালো লাগবে, কারো কাছে ভালো লাগবে না, তারপর ভিডিওগুলো দিচ্ছি। এই তো কথা বলতে বলতে আমার মাংসগুলো কষানো হয়ে আসছে প্রায়। আমি একবার ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণ, এরপর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমি পানি দিব না এখনও, অনেকক্ষণ পানি দিব না। আপনারা দেখেন কিভাবে করি। কিছু কাঁচামরিচ দিয়ে দিব আর সাথে শুকনো মশলাগুলো দিয়ে দিব, এলাচি, দারচিনি, তেজপাতা ওগুলাই। তো এগুলো দিয়ে আর একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আবার ঢেকে রাখবো। তারপর আমি আবার বারবার উল্টিয়ে দিচ্ছি। এখানে ওটা কিছুটা শর্ট নেওয়া হয় না, আপনারা কিছুটা শর্ট দেখতেছেন। তো আমি এখানে অনেকবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি মাংসগুলা, ঢেকে ঢেকে রান্না করতেছি। তো শীতকালে হাঁসের মাংস খেতে কে কে পছন্দ করেন আর কার কার হাঁসের মাংস অনেক বেশি পছন্দ অবশ্যই জানাবেন আমাকে। আমার খুব বেশি পছন্দ, তো ওই জন্য আমি এভাবে রান্না করি। এভাবে রান্না করলে আমার খুব ভালো লাগে খেতে। তো আজকে হাঁসের সাথে আলু দিব। তো আলুটা আমি কেটে ধুয়ে রাখছি পাশে। তো এখন ঢাকনাটা উল্টিয়ে আরও কিছুক্ষণ নেড়ে পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নিব। তো দেখেন কিভাবে করতেছি, পানির পরিমাণটা একদমই কম।
তিন কাপ পরিমাণ পানি হবে। তো এই পানিরগুলোর মধ্যে আমি রান্নাটা শেষ করব। আপনারা দেখেন, আমি পুরো ভিডিওটা দেখলে বুঝবেন আমি কিভাবে করতেছি। তো এখন আর একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ হয়ে আসলে পরে আলুগুলো দিয়ে দিব। তো এখন আমি আরও একবার ঢাকনাটা উল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, পানিগুলা ঝোলটা ভালো করে নেড়ে দিচ্ছি যাতে মশলাগুলো ঢুকে। আবার কিছুক্ষণ ঢেকে রান্না করে নিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে আসছে অনেকটা। তো এখন আলুগুলো দিয়ে দিব। আলুগুলো আমি কেটে ধুয়ে রাখছিলাম পাশে। তো আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রাখবো আবার, আর ঝোল দিব না। এখন ঢাকনাটা দিয়ে আমি আরও বিশ মিনিট রান্না করে নিব। তো দেখেন মাশাআল্লাহ অনেক ভালো আসছে, খেতেও অনেক মজার ছিল। তো আপনারা একবার হলো এভাবে হাঁস রান্না করে খাবেন, তাহলে বুঝবেন কতটা মজার ছিল। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।